নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজ অঙ্কের একটি ক্লাস নিয়ে আসলাম। তো এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, কেন কি যে টাইপের প্রশ্ন আমি দিয়েছি এই টাইপের প্রশ্ন পরীক্ষায় প্রায় চলে আসে, আর এই ট্রিক্সগুলো আশা করি আপনার ভালো লাগবে। দেখুন ক্লাসটি। প্রথম প্রশ্ন, ABC হলো একটি কোম্পানি, তিন অংশীদার। কোনো একটি বছরে এ মোট লাভের 1/3 অংশ এবং বি মোট লাভের 1/4 অংশ পেল। সি অবশিষ্ট লভ্যাংশ 5000 টাকা পেল। ঠিক আছে, তাহলে এ কত টাকা পাবে? তাহলে দেখুন কি প্রশ্ন করেছে, কিভাবে এটা সমাধান করবো আমরা। যে আমরা ডাইরেক্ট লিখে দিব যে এই যে সি লভ্যাংশটা পেলো সেটা সমান সমান কত, যে সি 5000 টাকা পেলো, তাই না? আমরা অংশ হিসাবে দেবো কত টাকা পাবে, যে মোট হচ্ছে এক অংশ, তাই না? যে কোনো লাভ্যাংশ মানে মোট হচ্ছে এক অংশ, সেটা বিয়োগ করবো কি এ আর বি মিলে মোট যত পাবে, তাই না? যে মোট এক অংশ থেকে এ পেয়েছে 1/3 অংশ প্লাস বি পেয়েছে কত 1/4 অংশ। তাহলে এই এক অংশ থেকে যদি এটা বিয়োগ করি তাহলে বাকিটা কি হবে, সি এর টাকা হবে, তাই না? বাস এটাই সমান সমান কত 5000, এটাই সমান সমান 5000 আমরা দিয়ে দিলাম। বাস এটুকু জাস্ট আমরা সমাধান করলেই পেয়ে যাব অঙ্কের উত্তর। দেখুন তাহলে এখানে যদি আমরা বিয়োগ করি ভগ্নাংশের কি হবে, 12 হবে নিচে, এখানে 12 অক্ষে 12 বিয়োগ 3 দিয়ে যদি 12কে ভাগ করি 4, 4 দিয়ে ভাগ করলে 3, অর্থাৎ 3 আর 0 4-এর ওপর হচ্ছে 7, ঠিক আছে। তাহলে 12 থেকে 7 গেলে কত হচ্ছে 5/12, তাহলে এই 5/12 সমান সমান কত 5000। তাহলে 1 সমান সমান কত, তাহলে 5000 ইন্টু এটা কি হবে বন্ধুরা, উল্টে যাবে, তাই না? এই 5/12টা উল্টে যাবে, 12 উপরে নিচে 5, তাহলে আমরা একের মান পেয়ে যাবো, আর একের মান পেলে যা প্রশ্ন করবে সব কিছুর উত্তর পেয়ে যাবো। আচ্ছা আমরা ডাইরেক্ট উত্তরও বের করে দিতে পারি, কারণ প্রশ্ন করেছে কি এ কত টাকা পেলো, তাহলে এ কত অংশ পেয়েছিল 1/3 অংশ, তাহলে 1/3 যদি এখানে আমরা গুণ করে দিই তাহলে ডাইরেক্ট এ টাকা চলে আসবে। বাস তাহলে এখন আমরা কাটাকাটি করছি। দেখুন 5 অক্ষে 5, 5 অক্ষে 5, 1 2 3, তিনটি শূন্য, তাহলে কি থাকলো নিচে কিছু থাকলো না, উপরে 1000 আর থাকলো এই 4, তাহলে টোটাল কত থাকলো 4000। 4000 টাকা কার টাকা, এর টাকা। অপশন নাম্বার বিতে দেখুন 4000 রয়েছে, অপশন বি হচ্ছে উত্তর, ঠিক আছে। তো এই হলো বন্ধুরা 1 নম্বর অঙ্ক, এটা এইভাবেই করতে হবে। চলে আসি পরের প্রশ্নে। দেখুন তো এই হলো বন্ধুরা 2 নম্বর প্রশ্ন। এটা প্রশ্ন বলেছে কি বার্ষিক 10% সরল সুদের হারে কত দিনে কোনো টাকা 3 গুণ হবে। 3 গুণ মানে কি বন্ধুরা, সুদে আসলে 3 গুণ। এখানে সুদে আসলে উল্লেখ করেনি, কিন্তু বন্ধুরা এভাবে প্রশ্ন করা মানে সুদে আসলে, ঠিক আছে, অনেক সময় উল্লেখ করে দেয়। তো দেখুন এটা আমরা কিভাবে করবো, 2 সেকেন্ডে আপনি প্রশ্ন দেখে উত্তর করতে পারবেন। তো আমি সেই সুপার শর্টটা বলার আগে একটু বেসিক নিয়মটা বলছি। দেখুন আমরা ধরে নিচ্ছি আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি সুদ আসলের অঙ্কে সুদ সমান সমান বা আই সমান সমান PT আর বাই 100, তাই না? এটা হচ্ছে সুদ আসলের অঙ্কের সূত্র। তো এখানে আমরা জাস্ট মান বসাবো, ঠিক আছে? তাহলে মান যদি বসাই, দেখুন কি বলেছে যে পি, পি মানে কি, পি এর এখানে মান দেওয়া নেই, টি এরও মান দেওয়া নেই, শুধু আর এর মান দেওয়া আছে। আর এর মান কত? 10%, তাহলে 10 বাই 100 হলো। এটা আমরা কি পেলাম? সুদ পেলাম, ঠিক আছে? তাহলে এই সুদ আর আসলটা আমরা কি ধরেছি? পি। তাহলে সুদ আসল হয়ে গেলো, যোগ করলে সুদ আসল হয়ে গেলো, এটাই কত গুণ হবে? সমান সমান 3 গুণ হবে। অর্থাৎ যে টাকাটা রেখেছি যে পি টাকা, এটা 3P হয়ে যাবে, এটাই বলেছে, হলো। এবার দেখুন আমরা এখানে যদি সমাধান করি, খুব সহজেই আমরা অঙ্কের উত্তর পেয়ে যাবো। সমাধানটা কীভাবে করবো দেখুন, এই যে প্লাস পি ওপাশে নিয়ে গেলে কী হবে? মাইনাস পি। তাহলে 3P থেকে যদি মাইনাস পি বিয়োগ করি তাহলে 2P থাকবে, তাই না? 2P। এবার দেখুন এটা তো আমরা কেটে ওপাশে নিয়ে গেছি, তাই না? ওপাশে নিয়ে গেছি, তাহলে এখানে থাকলো কি 10 বাই 100 PT, তাই না? তাহলে দেখুন এই পাশের পি এই পাশের পি কাটা দেওয়া যায়, তাহলে T into 10 by 100, তাই না? তাহলে টি সমান সমান কত? ওপাশে 2 আসে, এবারে যে 10 বাই 100 এটা ওপাশে নিয়ে গেলে উল্টে যাবে, 100 উপরে যাবে আর নিচে আসবে 10, 10 দশে 100, তাহলে 10 দুগুণে কত? 20। এটা হচ্ছে বন্ধুরা উত্তর 20 বছর। কিন্তু এইভাবে করার আপনার কোনো প্রয়োজন নেই, আপনি কোশ্চেন দেখে উত্তর বলে দিতে পারবেন। দেখুন সেম মজার টেক্সটে আমি বলছি। তাহলে এই টাইপের প্রশ্ন যদি থাকে বন্ধুরা, শুধু দেখবেন কত গুণ বলেছে, বলেছে কত গুণ? 3 গুণ, তাই না? তাহলে সেই 3 থেকে 1 বিয়োগ করুন, তাহলে 3 থেকে 1 বিয়োগ করলে 2, তাহলে অঙ্ক শেষ, ঠিক আছে? শুধু এইটুকু কাজই করতে হবে, যত গুণ বলেছে তার সাথে পার্সেন্টেজটা গুণ করে দিন। কত পার্সেন্ট বলেছে? 10%, তাহলে 10 আমি এই দুইয়ের সাথে গুণ করে দিব, 10 দুগুণে কত? 20%। অপশন সি হচ্ছে উত্তর, ঠিক আছে? এটা হচ্ছে বন্ধুরা সুপার শর্ট ট্রিক্স, কিন্তু বেসিক নিয়ম যদি আপনি করেন তাহলে এটা করতে হবে, ঠিক আছে? আবার বলছি বন্ধুরা, আপনি দেখবেন যে কত গুণ বলেছে, 3 গুণ বলেছে, তাহলে 3 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 2। সেই দুইয়ের সাথে কি করবো? পার্সেন্টেজটা আমরা গুণ করে দেবো, কত পার্সেন্ট? 10%। তাহলে 10% যদি দুইয়ের সাথে গুণ করি কত হবে? 10 দুগুণে 20, সেটাই হচ্ছে বন্ধুরা উত্তর। এই হলো বন্ধুরা 2 নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন। টোটাল ক্লাস দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।